তখন হযরতে আদম আলাইহিস সালাম হরিণের দলকে বলতেছে, হরিণেরা, তোমরা যে আমাকে দেখতে আসছো, তোমাদেরকে কিছু মেহমানদারি করানো উচিত। তখন জান্নাত থেকে তিনটা পাতা দিয়ে ঢাইকা, শরীরটা ঢাইকা হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়া আসছিলেন। আর ওই পাতার থেকে কিছু অংশ দিয়া পয়গাম্বর আদম আলাইহিস সালাম হরিণদেরকে মেহমানদারি করাইছিলেন। সুবহানাল্লাহ, জোরে বল। ওই হরিণী যে পয়গাম্বরকে দেখার জন্য আসছে, এ কারণে আল্লাহ তাআলা হরিণদেরকে তিনটা নেয়ামত দান করছিলেন। সুবহানাল্লাহ, আস্তে করে না, জোরে কর। যত জোরে বলবেন গাছপালা হাসরের দিন সাক্ষী দিয়ে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায় দিবে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফল গাছের মালিক হওয়া যায়, সাথে সাথে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, মিজানের পাল্লার ওজনকে বাড়ি করে দেয়, আল্লাহ পাক নাজাত দিয়া জান্নাত দিয়া দেয়। তো হরিণকে আল্লাহ পাক কয়টা নিয়ামত দিলেন? আর জোরে বলেন কয়টা? হরিণেরা পয়গাম্বরকে দেখার জন্য আসছে, এই জন্য আল্লাহ তাআলা হরিণদেরকে তিনটা নিয়ামত দিলেন। এক নম্বর নিয়ামত হইল আল্লাহ তাআলা হরিণের সৌন্দর্য বাড়াইয়া দিলেন। প্রাণীর মধ্যে হরিণের সৌন্দর্য কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? দুই নম্বরে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের জন্য যত গোশত হালাল করছেন, যত মজাদার গোশত আছে, তার মধ্যে আল্লাহ তাআলা হরিণের গোশতকে সবচেয়ে বেশি মজাদার বাড়াই দিছেন। তিন নম্বর যে নিয়ামতটা আল্লাহ তাআলা হরিণদেরকে দান করলেন, সেটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন হরিণেদেরকে একটা মৃগনাভি দিলেন, কস্তুরি দিলেন, ছোট ছোট দানা। এই কস্তুরীর গেরান একবার গায়ে লাগাইলে পুরো এলাকা মুখরিত হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বল। আমরা যে কস্তুরি লাগাই এটা চোদ্দ নম্বর কস্তুরি। তো হরিণীগুলো যখন এই তিনটা নিয়ামত পায়া জঙ্গলার ভিতরে চলে গেল, পুরা জঙ্গল মুখরিত হয়ে গেল, পুরা জঙ্গলার ভিতরে মৌ মৌ গেরান শুরু হয়ে গেল, চতুর্দিকে গেরান আর গেরান। অন্যান্য হরিণীরা ডেকে ডেকে বলে, কিরে এত সুন্দর গেরান কোথায় থেকে আসি? জঙ্গলার ভিতর থেকে এত সুন্দর গেরান কোথায় থেকে আসি? পুরা জঙ্গলা গেরানে ভরপুর হয়ে গেছে, মৌ মৌ শুরু হয়ে গেছি। অন্যান্য হরিণীরা গেরান পাইয়া ওই হরিণীদের কাছে চলে আসছি। সুবহানাল্লাহ কোন। যখন এই